আসসালামু আলাইকুম। এখন দেখাবো সাইফিং ইঞ্জিন পঁচিশ গোড়া আঠাশ ব্লেড পাঁচতারা সাইফিং আর কি, চিটাগং বিল্ডার্সের দেখাবো আর কি। এগারোশো পনেরো মডেল আর কি, নেম প্লেটে সাইফিং লেখা আছে সাইড কভারে। তো আপনার ভিডিওর সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠাশ ব্লেড একবার কমপ্লিটলি, হেডের উপরে দেখেন দেওয়া আছে পাঁচতারা। আর একটু ভালো করে যদি দেখাই আপনাদেরকে তাহলে দেখেন যে প্রত্যেকটি জায়গায় পাঁচতারা দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন বডিতেও এগারোশো পনেরো লেখা এবং পাঁচতারা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন নিফুল, সাইলেন্সার নিফুল, এটা চাইলে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো বিষয়টা হচ্ছে যে নিফুলটা লাগানোর কারণে অনেক সময় দেখা যায় আপনাদের বেল্ট হিট হবে না, উঁচু হবে সাইলেন্সার, বারবার কাটতে হবে না সাইলেন্সার, একবার লাগাইলে বারবার চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডোলের উপরও লেখা আছে, এটা আঠাশ ব্লেডের গাড়ি। তো চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারাও নিতে পারেন আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়িগুলো। রেটে এবং কোয়ালিটির দিক দিয়ে ইনশাআল্লাহ নিশ্চিত থাকেন যে আপনারা ঠকবেন না। আর দেখতে পাচ্ছেন যে আপনারা এইটা হচ্ছে আঠাশ ব্লেডের চেন কভারের, যেটা হচ্ছে আর কি চেন প্রিমিয়াম আর কি, এর মধ্যে চেন থাকে না, প্রিমিয়াম থাকবে। তো এটা অ্যাভেলেবল আসছে বাজারে, প্রিমিয়ামটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা চাইলে। তো এই ছিল আজকের আপডেট আর কি। আল্লাহ।